rajshahi বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার সেই আলোচনার কেন্দ্রে বিএনপি স্থায়ী কমিটির প্রভাবশালী নেতা ও সাবেক ছাত্রনেতা রুহুল কবির রিজভী।
রিজভী ব্যক্তিগতভাবেও জানিয়েছেন, তিনি তার ছেলেকে ইসলামী ছাত্র শিবিরে যুক্ত করতে চান, যেন সে আদর্শ, নৈতিকতা ও নেতৃত্বগুণে পরিপূর্ণ একজন দক্ষ তরুণ হিসেবে গড়ে উঠতে পারে। এই বক্তব্যে উপস্থিত শিক্ষার্থীরা বিস্মিত হলেও করতালিতে মুখর হয়ে ওঠে পুরো পরিবেশ। রাজনৈতিক অঙ্গনে রিজভীর এই প্রশংসা ও ব্যক্তিগত আগ্রহ নিয়ে চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন, বিএনপির এই বর্ষিয়ান নেতা হয়তো তার
তো সে রাজনৈতিক দলকে আপনি ভয় দেখাবেন।
এত ত্যাগের পরও কেন তাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হলো, এমন প্রশ্ন তুলছেন অনেকেই। দল তার ত্যাগের মূল্যায়ন করেনি, কেউ কেউ এমন মন্তব্য করছেন।
দ্বিধা, কোনো দ্বন্দ্ব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির সেই বর্ষিয়ান নেতা রুহুল কবির রিজভী কোনোদিনই এমপি বা মন্ত্রী হতে পারেন নাই। এবার রুহুল কবির রিজভী তার ছেলেকে শিবিরের হাতে তুলে দিলেন। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
rajshahi বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার সেই আলোচনার কেন্দ্রে বিএনপি স্থায়ী কমিটির প্রভাবশালী নেতা ও সাবেক ছাত্রনেতা রুহুল কবির রিজভী। জানা গেছে, সম্প্রতি তিনি rajshahi বিশ্ববিদ্যালয় সফরে এসে বর্তমান শিবির সমর্থিত ছাত্র সংসদের ভাইস প্রেসিডেন্ট ভিপি মোস্তাকুর রহমান জাহিদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানেই ঘটে এমন এক ঘটনা যা রাজনৈতিক অঙ্গনে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, rajshahi বিশ্ববিদ্যালয়ের ভিপি মোস্তাকুর রহমান জাহিদের নেতৃত্বে ইসলামী ছাত্রশিবির সমর্থিত নেতাকর্মীরা রিজভীকে ফুল দিয়ে স্বাগত জানান এবং ক্যাম্পাসের সংগঠনের কার্যক্রম, শিক্ষাবান্ধব পরিবেশ ও নৈতিক নেতৃত্ব গঠনের নানা দিক তুলে ধরেন। এসব শুনে রিজভী নাকি সত্যিই অভিভূত হয়ে পড়েন। তিনি প্রকাশ্যে প্রশংসা করে বলেন, তোমাদের শৃঙ্খলা, তোমাদের আচরণ সবকিছুতেই আমি এক ভিন্ন ধরনের নেতৃত্বের ছাপ দেখছি। এখানেই শেষ নয়, রিজভী নাকি আরও বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে এখন নৈতিক নেতৃত্বের অভাব, আর সেই নেতৃত্ব তৈরির সম্ভাবনা তিনি দেখছেন ইসলামী ছাত্র শিবিরের তরুণদের মধ্যে। সূত্রের দাবি, রিজভী ব্যক্তিগতভাবেও জানিয়েছেন, তিনি তার ছেলেকে ইসলামী ছাত্র শিবিরে যুক্ত করতে চান, যেন সে আদর্শ, নৈতিকতা ও নেতৃত্বগুণে পরিপূর্ণ একজন দক্ষ তরুণ হিসেবে গড়ে উঠতে পারে। এই বক্তব্যে উপস্থিত শিক্ষার্থীরা বিস্মিত হলেও করতালিতে মুখর হয়ে ওঠে পুরো পরিবেশ। রাজনৈতিক অঙ্গনে রিজভীর এই প্রশংসা ও ব্যক্তিগত আগ্রহ নিয়ে চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন, বিএনপির এই বর্ষিয়ান নেতা হয়তো তার রাজনৈতিক জীবনের নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছেন। বিশেষ করে যখন বিএনপি জামায়াত সম্পর্ক রাজনৈতিকভাবে দূরে সরে গেছে, তখন রিজভীর এমন অবস্থানকে অনেকেই পুনরায় ঘনিষ্ঠতার ইঙ্গিত হিসেবে দেখছেন। আবার কেউ কেউ বলছেন, এটি হতে পারে তার ব্যক্তিগত রাজনৈতিক বিশ্বাসের পুনর্জাগরণ, যেখানে তিনি ইসলামী ধারার নেতৃত্বের প্রতি নতুন আস্থা খুঁজে পেয়েছেন।
বিশ্লেষকদের মতে, রুহুল কবির রিজভীর এই মন্তব্য এবং ভিপি মোস্তাকুর রহমান জাহিদের সঙ্গে তার ঘনিষ্ঠ আলাপচারিতা কেবল একটি সফরের ঘটনা নয়, এটি আসলে জাতীয় রাজনীতির এক নতুন সম্ভাবনার প্রতিচ্ছবি। rajshahi বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বরাবরই জাতীয় রাজনীতির প্রতিফলন ঘটায়, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। এখন দেখার বিষয়, এই সফরের মুগ্ধতা কি কেবল প্রশংসায় সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি বিএনপির এই গুরুত্বপূর্ণ নেতা ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদানের আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেবেন? পুরো দেশ অপেক্ষায় আছে সেই রাজনৈতিক ঘটনার, যা হয়তো বদলে দিতে পারে বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায়।
সবাই পিছনে আসেন, সামনে কেউ যাবেন না। জাহিদ ভাই ধরে রাখেন। হ্যাঁ জাহিদ ভাই একটু ধরেন ভাই, আর সবাই নি
অনেক অনেক ধন্যবাদ।
রুবেল ভাই, এই রুবেল কাদির ভাই বুম ধরেন, আপনি বুম রেডি করেন, বুম রেডি করেন। এই ছবিটাকে ঘুরে দেন ভাই, এদিকে তাকাই
এটা আমাদের জন্য আসলে বড় পাওয়া আর কি, যে আমরা আমাদের যদি রুহুল কুদ্দুস বাবু ভাই থাকলেও আরো ভালো হইতো।
সামনে যান, সামনে যাবেন না ভাই। আমার ভাই একটু ধরে রাখি। হ্যাঁ।
যা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বর্তমান আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মের এক্স ভিপি আর কি, এই প্রজন্মের আগের উনি ছিলেন, আপনারা সবাই জানেন যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর নির্বাচন হয়নি। ওনাদের রেখে যাওয়া স্মৃতি, ওনাদের রেখে যাওয়া সাম্রাজ্য বলা যায় যে ছাত্র সংসদ নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন আমরা আবার উদ্ধার করতে পেরেছি এবং আমরা আমাদের সাবেক ভিপিকে পেয়ে খুবই আনন্দিত। আমাদের উদ্দেশ্যে আমাদের সাবেক ভিপি রুহুল কবির রিজভী ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ। নবনির্বাচিত রাকসুর ভিপি জিএস সহ অন্যান্য নির্বাচিত নেতৃবৃন্দ, রাকসুর সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আবারও রাকসু নির্বাচন হয়েছে এবং রাকসু নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন তাদের প্রতি আমার শুধুমাত্র মানে শুভেচ্ছায় নয়, তাদের সাথে আমি কয়েকটি কথা বলবো। সেই কথাটি হলো যে বিশ্ববিদ্যালয়ের এখন যে পরিবেশটি আছে, এই পরিবেশটি যেন অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে রাকসু একটা গুরু দায়িত্ব পালন করে, অর্থাৎ সহাবস্থান এবং প্রতিটি ছাত্র সংগঠন এবং ছাত্রছাত্রীর মধ্যে সহমর্মিতা তৈরিতে তারা উল্লেখযোগ্য অবদান রাখবে। তাদের ইতিমধ্যে তাদের সাথে কথা বলে আমি তাদের মধ্যে যে আন্তরিকতার যে স্ফুরণ আমি দেখেছি, সেটার থেকে আমার কাছে এটা মনে হয়েছে তারা এই বিশ্ববিদ্যালয়ে যে পরিবেশ থাকা দরকার একটি বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে শিক্ষার পরিবেশ, জ্ঞান চর্চার পরিবেশ, তারপরে গবেষণার যে পরিবেশ থাকা দরকার, সেটি সেটিকে প্রমোট করার জন্য একটি একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সংসদ যে দায়িত্ব পালন করে, যেভাবে আমরা অক্সফোর্ড ইউনিয়ন দেখেছি, যেভাবে অন্যান্য পৃথিবী বিখ্যাত যে আলমা ম্যাটার, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ইউনিয়ন যে ধরনের দায়িত্ব পালন করেছে, সেই ধরনের দায়িত্ব পালন করবে। অর্থাৎ রাষ্ট্র, সমাজ, দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং সব সম্পর্কে এই এই বিশ্ববিদ্যালয় এবং এবং এই নির্বাচিত যে ছাত্র প্রতিনিধিরা আছেন এগুলো নিয়ে তারা আলোচনা করবেন, বিতর্ক করবেন এবং সেখানে প্রয়োজনে দেশের যে কোনো মতবাদের মানুষকে নিয়ে এসে তারা সেখানে আলোচনা করাবেন, যেটা আমরা পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে দেখি। এছাড়াও rajshahi বিশ্ববিদ্যালয় অনেক দুর্যোগ দুর্বিপাকের মধ্যে দিয়ে গেছে, আর যেন মানে কোনো ফ্যাসিবাদের ছায়া যেন এখানে প্রলম্বিত না হয়, ছায়া যেন না পড়ে, এই এই এটা এখানে যেন সম্পূর্ণরূপে গণতান্ত্রিক পরিবেশ থাকে এবং আমাদের সমাজ, সমাজের যে অগ্রগতি, সমাজের যে মানে প্রগতি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিনির্মাণ এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্র সমাজ যেমন আগে থেকেই অনেক অনেক আগে থেকেই যেমন ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, এখানেও রাকসু এবং এখানে সকল ছাত্র সংগঠনগুলো একই ধরনের, বিশেষ করে গণতন্ত্রকামী ছাত্র সংগঠনগুলো যারা ফ্যাসিবাদের আমলে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তারা একইভাবে এখানে কাজ করে যাবেন এবং সেই শিক্ষার পরিবেশ নিশ্চিত করার যে বিশ্ববিদ্যালয়, সে পরিবেশ নিশ্চিত করবেন। আমি এই কামনাটুকু করি এবং রাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তাদের কল্যাণ কামনা করে পুনরায় তাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এটা হওয়া উচিত এবং আমি মনে করি আমার দলের পক্ষ থেকে সেটি অত্যন্ত গুরুত্ব সহকারে সেটা বিবেচনা করবে এবং তারা এটিকে প্রতি বছর যে নির্বাচন হওয়া দরকার একটি শিক্ষা প্রতিষ্ঠানে, সেটিকে মাথায় রেখেই তারা কাজ করবেন। এখান থেকে আর কোনো ধরনের মানে ব্যত্যয় হবে না। যখনই বিশ্ববিদ্যালয়গুলোর ইয়ে রাকসু, ডাকসু, চাকসু নির্বাচন ঘোষণা করা হয়েছে, তখন কিন্তু আমাদের দলের পক্ষ থেকে এটিকে সমর্থন জানানো হয়েছে এবং যারা যে সমস্ত ছাত্ররা আমাদের দলের আদর্শ এবং নীতিকে পছন্দ করে, তারা যারা ইউনিভার্সিটির মধ্যে যারা কার্যক্রম করে, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল, প্রত্যেকটি নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে। এবং আমি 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 তো শুধু এখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব নই, আমি দেশের একজন রাজনীতিবিদ হিসাবে আমি সবার উদ্দেশ্যেই আমি কথাটা বলছি যে গণতান্ত্রিক পরিবেশ এবং মানে সহমর্মিতা এবং সহাবস্থান, এই সহাবস্থান নিশ্চিত করা, যেটা শেখ হাসিনা একেবারে ধ্বংস করে দিয়েছিল, মানে ফ্যাসিবাদের এক একটা কি বলবো যে ইয়ে, এটা একটা উর্বর জায়গা তৈরি করেছিল আর কি, আঘাত করার, আক্রমণ করার, সন্ত্রাসী করার মানে একটা গুপ্ত আস্তানা তৈরি করেছিল ক্যাম্পাসগুলোকে। সেটা না হয়ে বরং শিক্ষার আলোয় আলোকিত সত্যিকারের যেমন ক্যাম্পাস গড়ে ওঠে, সেই ধরনের একাডেমিক টোন সম্পন্ন বিশ্ববিদ্যালয় গড়ে তোলার ক্ষেত্রে সবাই দায়িত্ব পালন করবে এবং জনপ্রতি ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের দায়িত্বটা নেতৃস্থানীয়, তারা আরও গুরু দায়িত্ব পালন করবে।
দল তার ত্যাগের মূল্যায়ন করেনি, কেউ কেউ এমন মন্তব্য করছেন।
দ্বিধা, কোনো দ্বন্দ্ব, কোনো হেজিটেশন ছাড়া, ইতস্তত করা ছাড়া
তবে প্রার্থী তালিকায় রুহুল কবির রিজভীর নাম না থাকার কারণটা সম্পূর্ণ ভিন্ন। আসল ঘটনা হলো, রুহুল কবির রিজভী নিজেই নির্বাচন করতে আগ্রহী নন। নিজে এমপি হওয়ার চেয়ে আগামী নির্বাচনে দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত এই নেতা দীর্ঘদিন ধরে দলের জন্য ত্যাগ স্বীকার করলেও কখনো তার প্রতিদান চাননি। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কখনো নির্বাচন করেননি এবং মনোনয়নও চাননি। নির্বাচন নয়, বরং দলের জন্য কাজ করাই তার রাজনৈতিক লক্ষ্য। অতীতের মতো এবারও নিজের একটি আসনে প্রার্থী হয়ে প্রচারণায় ব্যস্ত না থেকে সারা দেশে দলের জন্য কাজ করতে চান রিজভী। এ কারণে দুশো সাঁইত্রিশ জনের তালিকায় দলের এই নিবেদিত প্রাণ নেতার নাম নেই। অতীতেও কখনো জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনয়ন চাননি রুহুল কবির রিজভী। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় তাকে নির্বাচন করতে বলা হলেও তিনি আগ্রহী হননি, এমনকি দলীয় মনোনয়নের জন্য আবেদন ফর্মও নেননি। সেই সময় তিনি বলেছিলেন, শেখ হাসিনা সরকারের অধীনে ও বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। শেখ হাসিনার পতনের পর বিএনপির যখন অনুকূল পরিস্থিতি, তখনও দলীয় স্বার্থে ব্যক্তিগত চাওয়া পাওয়ার হিসাব করছে না রিজভী।
আছে শেখ হাসিনা তার নিজস্ব লোক, তার দিয়ে তিনি প্ল্যানিংটা করেছেন।
বামপন্থী সংগঠনে যুক্ত হওয়ার মধ্য দিয়ে রুহুল কবির রিজভীর রাজনীতিতে হাতেখড়ি। উচ্চ মাধ্যমিকের পর বিপ্লবী ছাত্র ইউনিয়নের মাধ্যমে ছাত্র রাজনীতি শুরু করেন তিনি। সংগঠনটির rajshahi সরকারি কলেজ শাখার সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীকালে ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর তিনি জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদান করেন এবং rajshahi বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন। পরে বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। রিজভী উনিশশো উননব্বই সালে rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর ভিপি নির্বাচিত হন এবং উনিশশো নব্বই সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন।
ছাত্র রাজনীতি শেষ করেই বিএনপির কেন্দ্রীয় কর্মকাণ্ডে সক্রিয় হন তিনি। গত সাড়ে তিন দশকে দলের গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব পালনের পর বর্তমানে সিনিয়র যুগ্ম মহাসচিব পদে রুহুল কবির রিজভী দায়িত্ব পালন করছেন।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।